শনিবার মঙ্গলবার বাঁশ কাটা যাবে না। শনিবার আর মঙ্গলবারে বাঁশ কাটলে কি হবে? নিজে বাঁশ খাবে, এরকম কিছু? দেখুন, সকল মঙ্গল অমঙ্গল, কল্যাণ এবং অকল্যাণের একমাত্র মালিক কে? আল্লাহ। এই যে জাহেলি যুগের স্বভাব, রন্ধ্রে রন্ধ্রে, এটাও কিন্তু জাহেলি যুগের স্বভাব। অমুক দিন বাঁশ কাটা যাবে না, শনিবারে সফরে বের হওয়া যাবে না, সকালবেলায় অমুকের মুখ দেখলে শেষ, প্রথম কাস্টমার বাকি চাইলে শেষ ওই দিন। এসব বিশ্বাস আমাদের মধ্যে আছে না নাই? এগুলো সবগুলো শিরকি বিশ্বাস। আমার লাভ এবং ক্ষতির একমাত্র মালিক কে? কারোর চেহারা দেখলে, বাঁশ কোনো বারে কাটলে, কোনোদিন সফরে বের হলে আমার কোনো লাভও হবে না, ক্ষতিও হবে না। এগুলো সব কুসংস্কার। এগুলো সব কি? কুসংস্কার। অনেক রকম কুসংস্কার আমাদের সমাজে আছে। ধরেন আপনার ওই টাকার বাক্স বা দোকানদারদের যে যে ক্যাশ বাক্স, পাও লাগলে এই সর্বনাশ, আর বরকত টরকত আসবে না। ঠিক আছে, টাকা পয়সা থাকে, এই সম্পদ থাকে, সেটাতে লাথি মারার দরকার নাই, কিন্তু লাগলে যে একেবারে গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে, আপনি ফকির হয়ে যাবেন, এমন কোনো কথা নেই। রাতের বেলা পানি বাহিরে ফেলাইতে হয় না, অমুক সময় নখ কাটতে হয় না, রাতের বেলা গাছের কোনো ফল ছিঁড়তে হয় না, এগুলো করলে ক্ষতি হয়। এরকম অনেক কুকথা আমাদের সমাজে চালু আছে না নেই? এগুলো সব কুকথা, কুসংস্কার। ওই জাহেলি যুগের মূর্খরা এ সমস্ত খারাপ কুসংস্কারগুলো তারা ধারণ করত, বিশ্বাস করত। আমরা মুসলমানরা এক আল্লাহ বিশ্বাস করেছি, তাওহীদে বিশ্বাস করেছি। তাওহীদের দাবি হলো সকল কল্যাণ অকল্যাণের একমাত্র মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। অতএব এই সমস্ত শনি মঙ্গলবারে বাঁশ কাটলে ক্ষতি হবে, এগুলো বিশ্বাস করা যাবে না, এগুলো ভুল ধারণা।